আসসালামু আলাইকুম দর্শক, কামিজ কাটিং একদম সহজভাবে সহজ নিয়মে কামিজ কাটিং আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, এই কাপড়টি বত্রিশ ইঞ্চি বহরের কাপড়, অর্থাৎ দুই হাত বহর যেটা আমরা বলে থাকি। এই কাপড়টি কিভাবে ভাঁজ করতে হবে এবং আড়াই হাত বহরের কাপড়টি কিভাবে ভাঁজ করব এবং কামিজ কাটিং এর সময় কোন সাইড থেকে হাতা বের করবেন, সবকিছু বুঝিয়ে দিব আজকের এই ভিডিও থেকে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা যারা নতুন একেবারে কাজ শিখতে চাচ্ছেন তারাও কামিজ কাটিং করতে পারবেন একদম ঘরে বসে থেকে। দর্শক, সর্বপ্রথম দেখেন এই কাপড়টিকে আমি পায়ের সাথে পায়ের মিলিয়ে নিয়ে, দেখেন পায়ের সাথে পায়ের মিলিয়ে নিয়ে এখানে এই যে এইভাবে পায়ের সাথে পায়ের মিলিয়ে একটা ভাঁজ দিয়ে নিলাম। দেখেন সম্পূর্ণ কাপড়টাকে একটা ভাঁজ করে নিলাম। এরপরে এখানে ডাবল একটা ভাঁজ করে নিলাম। এই ভাঁজটি দিয়ে নেবেন আপনাদের কামিজের যে ঘেরটা হবে, নিচের ঘের, সেই ঘের অনুযায়ী ঘেরের থেকে এক ইঞ্চি বাড়তি রেখে এই ভাঁজটা করে নিতে হবে। দর্শক, এভাবে সমান করে বিছিয়ে একদম সম্পূর্ণ কাপড়টাকে, কামিজের লম্বা যতটুকু আছে ততটুকু এই কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। দর্শক, আমি একই সাথে দুইটা কামিজ কাটিং করব, কারণ একই মাপে একজনের জন্যই দুটো কামিজ কাটিং করব। দর্শক দেখেন, এই কাপড়টার সাইড থেকে কোনো হাতা বের হবে না, কারণ ঘের অনুযায়ী কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে সাইডে আর কোনো কাপড় থাকবে না, চার পাঁচ ইঞ্চি কাপড় থাকবে, এটা দিয়ে হাতা আসবে না। এখন আরো একটা কাপড় আমি ঠিক একই নিয়মে ঠিক একই নিয়মে ভাঁজ করে নিব। সম্পূর্ণ কাপড়টাকে খুলে নিলাম। দেখেন এইভাবে সম্পূর্ণ কাপড়টাকে খুলে নিতে হবে। এই কাপড়টার বহর হলো বিয়াল্লিশ ইঞ্চি, এই কাপড়টার সাইড থেকে হাতা বের হবে। ঠিক একইভাবে পায়ের সাথে পায়ের মিলিয়ে নিলাম। আপনারা যারা নতুন অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন, কাপড় ভাঁজ করারও একটা নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী কাপড় ভাঁজ করলে সে কাপড়টা কাটিং করতে কোনো সমস্যাই হবে না এবং কোনো ভুলও হবে না।
দর্শক, এভাবে সমান করে আমি একদম সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক এইভাবে কাপড়টাকে বিছিয়ে নিলাম, এরপরে আবারও ডাবল ভাঁজ করে দিলাম। দেখেন ঘের অনুযায়ী আগের যে কাপড়টা ভাঁজ করেছিলাম ঠিক একই মাপে এখানেও ভাঁজটা দিয়ে নেব। দর্শক, এই ভাঁজটা অবশ্যই আমি আবারও বলছি, আপনাদের ঘের অনুযায়ী, আপনাদের কামিজের যে ঘেরটা হবে সেই ঘের অনুযায়ী এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। দর্শক, এভাবে কাপড়টাকে বিছিয়ে নেওয়ার পরে এখন যেটা করবেন, এখন আমি মাপ অনুযায়ী কাপড়টাকে মার্ক করে নিব। প্রথমে নিচে সোজা করার জন্য একটা সোজা দাগ টেনে নিলাম, এরপরে এক ইঞ্চি উপরে। দর্শক, নিচে কাপড়টাকে সোজা করে নেওয়ার পরে এক ইঞ্চি উপরে একটা দাগ টেনে নেব। আপনাদেরকে দেখানোর জন্য কাপড়টাকে আমি আরেকটু সরিয়ে নিচ্ছি। আমি সোজা করার জন্য একটা মার্ক করে নিয়েছি এক ইঞ্চি উপরে। দেখেন, মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আমাদের এক ইঞ্চি পরিমাণে কাপড়ের প্রয়োজন হয়। এখানে কামিজের লম্বাটা দেবো আমি বিয়াল্লিশ ইঞ্চি। এই কামিজের বডিটি হবে, বডিটাও হবে বিয়াল্লিশ ইঞ্চি। দর্শক, এই মাপের কামিজটি আমি আজকে কাটিং করব। কাঁধের উপরে একটা সেলাই মার্ক করলাম, আধা ইঞ্চি উপরে আরো একটা মার্ক করে নিতে হবে। দর্শক, হয়তোবা ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কাঁধের মাপটা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাঁধের মাপটা আমি চোদ্দ ইঞ্চি নেব। শুধু একদিকে গলা হবে, এজন্য আমি চোদ্দ ইঞ্চি গলা কাঁধ নিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিব। দর্শক, মার্কটা করা শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। গলার ছড়ানোটা ছয় ইঞ্চি দিয়ে দিলাম, অর্থাৎ ছয়ের অর্ধেক তিন। এরপরে আধা ইঞ্চি ঢালু দিয়ে কাঁধের শেপটা দিয়ে দিব। দর্শক, আর মহলের মাপটা আমি পৌনে সাত ইঞ্চিতে দিয়ে দিলাম। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য পৌনে সাত ইঞ্চিতে দিয়ে দিলাম। দর্শক, এখানে কাঁধ থেকে চোদ্দ ইঞ্চিতে, কাঁধ থেকে চোদ্দ ইঞ্চিতে আমি কোমরের মাপটা দিয়ে দিলাম। কাঁধ থেকে চোদ্দ ইঞ্চি এবং কাঁধ থেকে একুশ ইঞ্চিতে আমি হিপের মাপটা দিয়ে দিলাম। দেখেন আমি বডিতে মার্ক করে নিয়েছি, কোমরের মার্কটা করেছি এবং হিপের জন্য মার্কটা করে নিলাম। দর্শক, ঘেরের মাপটা আমি পঁচিশ ইঞ্চি দিয়ে দিচ্ছি। বডিটা বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ, অর্থাৎ সাড়ে দশ ইঞ্চি। কোমরটা দিয়ে দিচ্ছি আমি ছত্রিশ ইঞ্চি এবং হিপটাও দিয়ে দিচ্ছি বিয়াল্লিশ ইঞ্চি। দর্শক, এইভাবে মার্ক করার পরে স্কেলের এই রাউন্ড শেপটা দিয়ে এখানে মার্কগুলো করে নিতে হবে। ঠিক এইভাবে। অবশ্যই কামিজ কাটিং করার সময় আপনারা এই স্কেলটা ব্যবহার করবেন, তাহলে অনেকটা শেপগুলো দিতে আপনাদের সুবিধা হবে। আর্মহোলের রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এরপরে সাইডে এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় রেখে ঠিক এইভাবে মার্কটা করে নেবেন। দর্শক, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কামিজের লম্বাটা দিয়েছি আমি বিয়াল্লিশ ইঞ্চি। এখানে আমি শুধু পিছনের গলাটা কাটিং করব। পিছনে আমি তিন ইঞ্চি পরিমাণে গলাটার কাটিং করব। আমি কাঁধ থেকে আবারও বিয়াল্লিশ ইঞ্চি লম্বাটা দেখিয়ে দিলাম। এরপরে বিয়াল্লিশ ইঞ্চি বডির মাপ, বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ, ছত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ, এখানেও বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ। কাঁধ থেকে একুশ ইঞ্চিতে আমি হিপের মাপটা দিয়েছি, চোদ্দ ইঞ্চিতে কোমরের মাপটা দিয়েছি। দর্শক, এখন কাটিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কামিজটি শুধু একদিকে গলা হবে, শুধু সামন সাইডে গলা হবে, পিছনে তিন ইঞ্চি পরিমাণে আমি গলাটা নামিয়ে দেব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়তই আমি কাপড় কাটিং এবং সেলাই সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সবার আগেই আপনাদের ভিডিওর নোটিফিকেশন নোটিফিকেশন চলে যাবে। দর্শক, কাটিং এর পরে ঠিক এইভাবে কাটিং মার্কগুলো করে নেবেন। দর্শক, এখন আমি এখান থেকে কামিজের একটা করে পার্ট আমি আলাদা করে নেব। পিছন পার্টটা যেটা করব সেটা আলাদা সাইডে রাখবো এবং সামন পার্টে আমি গলাটাও কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখেন দুইটা দুইটা পার্টই আমি আলাদা করে নিলাম। এখন আবারও একটা পার্টের উপরে আর একটা পার্ট বসিয়ে, যেহেতু একই মাপের কামিজ, একই মাপের গলা, একই ডিজাইন গলা, এজন্য আমি একই সাথেই কাটিং করব। ঠিক এইভাবে সুন্দর করে বিছিয়ে আমি গলাটা কাটিং করে নেব। দর্শক, এই গলাটার মাপটা আমি দেব হলো সাড়ে পাঁচ ইঞ্চি। ছোট গলা পড়বে, যার জন্য আমি বানাবো উনি ছোট গলা পরেন। সাড়ে পাঁচ ইঞ্চিতে সোজা একটা মার্ক করে নিলাম। আমি আবারও সোজা করে মার্ক করে নিচ্ছি। উপর থেকে আবারও সোজা করে একটা দাগ টেনে নেব। এখানে একটা বক্স তৈরি করে নেব। দর্শক, এই যে কোনো গলা আপনারা কাটিং করেন না কেন, ঠিক এইভাবে একটু মার্ক করে নেবেন, তাহলে গলাটা কাটিং আপনাদের অনেক সুন্দর হবে। দর্শক, এখানে আমি দেখেন একদম সোজা একটা ডিজাইন, একদম সহজ এবং সুন্দর ডিজাইন আমি কাটিং করে নিলাম। দেখেন ঠিক এইভাবে আপনারা যে কোনো ডিজাইন কাটিং করে নিতে পারেন। গোল গলা কাটিং করলেও আপনারা ঠিক এইভাবেই মার্ক করে কাটিং করে নেবেন। দর্শক, আর মহলে আমি তালপাত কাটিং করে নিলাম। যেহেতু সামনে গলা, সামনে গলা হলে অবশ্যই তালপাত আপনারা কাটিং করে নেবেন, সেক্ষেত্রে কামিজটা ফিটিং ভালো হবে। আর মহলের যে জায়গাটা তালপাত কাটিং করলে সুন্দর হয়। গোল গলার সময় দুই দিকে যখন গলা কাটবেন আপনারা তালপাত কাটার কোনো প্রয়োজন হবে না। দর্শক দেখেন আমার সাদা কাপড়টা সাইডের থেকে হাতা বের হবে না। এখানে কাপড় আমার নেওয়া হবে, নিতে হবে। সাদা কাপড়টা আমার ছিল হলো তিন গজ, একই কাপড় ছিল দুটোর মধ্যে। এটার মধ্যে আমার সাইড থেকে হাতা বের হয়ে গেল এবং এক্সট্রা কিছু কাপড় থেকে যাবে। দর্শক এ দেখেন এখানে হাতার কাপড়টা আমার সম্পূর্ণ রয়ে গেছে। এটাকে ডাবল কাপড়ই ছিল। এখানে আমি দেখেন আর একটা ভাঁজ করে এখানে চারটা পার্ট করে নিলাম, একটা, দুটো, এখানে দুইটা আছে, চারটা। দেখেন এটার সাইড থেকে কাপড়টা বের হয়ে গেল হাতার জন্য। এখানেও চারটা ভাঁজ করে চারটা পার্ট করে ভাঁজ করে নেওয়া আছে। দর্শক, হাতাটা কাটিং করা অবশ্যই আপনারা দেখবেন একটু মনোযোগ দিয়ে। উপরে সেলাইয়ের জন্য কাপড় রেখে মার্ক করে সতেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। হাতার মাপ লম্বাটা আমি সতেরো ইঞ্চি দিব। নিচেও মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য কাপড় রাখলাম। হাতার মোহরির মাপ দিলাম। উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করলাম আর মোহরের শেপ দেওয়ার জন্য। বডিতে দিয়েছিলাম সাত ইঞ্চি, এখানে আমি সাড়ে সাত ইঞ্চি দিয়ে দিব। এরপরে সোজা রাউন্ড মার্কটা করে নেব।
দর্শক, ঠিক এই নিয়মে আপনারা হাতাগুলো কাটিং করবেন, তাহলে আপনাদের জামা এবং হাতার আরমহল কোনো সমস্যাই হবে না এবং হাতাগুলো খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। সাইডে এক্সট্রা কাপড় রেখে অবশ্যই কাটিং করবেন। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই হাতার মধ্যেও আপনারা তালপাত কাটিং করে নেবেন। আমি তালপাত দেখেন কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। বডিতে যে পরিমাণে কাটিং করেছিলাম ঠিক একই পরিমাণে হাতার মধ্যেও কাটিং করে নিতে হবে। এই তালপাতটুকু কাটিং করলে হাতার এই আড়মহলের জায়গাটা অনেক সুন্দর হয়। দর্শক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।